হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা এমন একটা থিওরি নিয়ে আলোচনা করব যেটা শুনলেই আপনার মাথায় হাত উঠে যাবে। ধরুন যদি আমি আপনাদেরকে বলি আমরা আসলে 2024 সালে না বরং 1727 সালে আছি, তাহলে কেমন হবে? ঠিক তেমনই একটি থিওরি নিয়ে আজকে আমরা আলোচনা করব যার নাম phantom time hypothesis. হ্যাঁ, ঠিকই শুনেছেন। তো চলুন শুরু করা যাক। এই phantom time hypothesis শুরু করেছিলেন একজন জার্মান ইতিহাসবিদ যার নাম হেরিবার্ট ইলিগ। 1991 সালে তিনি বলেন ইতিহাসে একটা বড় ভুল রয়েছে। তার মতে 614 সাল থেকে 911 সাল পর্যন্ত সময়টাই নাকি আসলে ঘটেনি। প্রায় 300 বছরের একটা সময় যা আমরা ইতিহাসে পড়ি তা নাকি পুরোপুরি মিথ্যা। মানে ভাবুন তো, মাঝখানে একদম শূন্য। আমরা নাকি আসলে এখন 1727 সালে আছি নাকি 2024 সাল। তো ইলিগের মতে এই ভুলটা করল কে? তিনি দাবি করেন Holy Roman Emperor Otto III, Pope Sylvester II এবং বাইজান্টাইন সম্রাট কনস্টান্টাইন 7 মিলে এই কারসাজি করেছিলেন। তারা নাকি চেয়েছিলেন অটো 3-এর শাসনকাল সিম্বলিকভাবে 1000 সালটা দেখাতে পারে, আর এ কারণেই তারা মিথ্যে মিথ্যে 300 বছর জুড়ে দিয়েছিল। বিশ্বাস করুন বা নাই করুন, এটাই মূল থিওরির অংশ। ইলিগ আরও বলেছেন এর প্রমাণ হলো সেই সময়ের অ্যাকিউরেট আর্কিওলজিক্যাল কোনো প্রমাণ নেই। মানে 614 থেকে 911 সালের মাঝের সময়ের বিশেষ কোনো স্থাপত্য বা লেখালেখি তেমন পাওয়া যায়নি। শুধু তাই নয়, জুলিয়ান ক্যালেন্ডার থেকে গ্রেগরিয়ান ক্যালেন্ডারে যাওয়ার সময় যে 10 দিন বাদ দেওয়া হয়েছিল সেটাও নাকি দেখায় যে এই ক্যালেন্ডার ভুল ছিল। এখন জুলিয়ান ক্যালেন্ডার এবং গ্রেগরিয়ান ক্যালেন্ডার কি সেটা আমি আপনাদেরকে পরে জানাচ্ছি। ইলিগের মতে আমরা ভুলভাবে অতিরিক্ত সময় যোগ করে ফেলেছি। আর একটা মজার ব্যাপার শুনবেন, ইলিগের মতে ইউরোপের জনপ্রিয় শাসক চার্লেমেন নাকি আসলে ছিলেনই না, তিনি নাকি একদম ফিকশনাল ক্যারেক্টার। এবার আসুন মেইন স্ট্রিম ইতিহাসবিদদের কথা জানা যাক। তারা এই থিওরিকে সরাসরিভাবে মিথ্যা বলেছেন, কারণ তাদের হাতে এমন অনেক প্রমাণ আছে, যেমন সোলার এক্লিপস বা গাছের রিং ডেটিং, যা দেখায় যে এই সময় আসলেই ঘটেছিল। তাছাড়া বিভিন্ন দেশের ইতিহাস ও ঘটনাও মিলে যায়। এখন আসুন আমরা জেনে নেই জুলিয়ান এবং গ্রেগরিয়ান ক্যালেন্ডার আসলে কী ছিল। জুলিয়ান ক্যালেন্ডার হলো এমন এক ধরনের ক্যালেন্ডার যার বৈশিষ্ট্য হলো প্রতি বছর 365 দিন, প্রতি 4 বছরে একবার লিপ ইয়ার অর্থাৎ এক অতিরিক্ত দিন যোগ করে লিপ ইয়ারটি 366 দিনের হয়। গড়ে প্রতিটি বছর 366.25 দিন। তবে পৃথিবীর সূর্যকে প্রদক্ষিণ করতে প্রকৃতপক্ষে প্রায় 365.2422 দিন লাগে। ফলে জুলিয়ান ক্যালেন্ডার প্রতি বছরে প্রায় 11 মিনিট বেশি দেখায়। এই অতিরিক্ত সময়ের কারণে ক্যালেন্ডারটি ধীরে ধীরে প্রকৃত ঋতুর সঙ্গে অসঙ্গতিপূর্ণ হয়ে পড়ে। এবার আসুন গ্রেগরিয়ান ক্যালেন্ডার।
এটি এক ধরনের ক্যালেন্ডার যার বৈশিষ্ট্য হল যে বছর 4 দ্বারা বিভাজ্য সে বছর লিপ ইয়ার, তবে শতাব্দী বছর যেমন 1700 এবং 1800 লিপ ইয়ার নয়, যদি না তা 400 দ্বারা বিভাজ্য হয়। উদাহরণস্বরূপ 1600 এবং 2000 সাল লিপ ইয়ার, কিন্তু 1700, 1800 এবং 1900 সাল নয়। এই পদ্ধতিতে গড়ে প্রতিটি বছর 365.2425 দিন হয়, যা প্রকৃত সূর্য বছরের সঙ্গে অনেকটাই সঙ্গতিপূর্ণ। আর সূর্য বছরের সাথে সঙ্গতিপূর্ণ হওয়াতেই এটিকেই মূলত বর্তমান বিশ্বে ক্যালেন্ডার হিসেবে ধরা হয়। তবে একটা প্লট হোল রয়েই গেছে। হয়তো আমরা 300 বছর আগানো নেই, তবে আপনারা কি খেয়াল করেছেন যে এখানে একটা লাইন ছিল যেখানে বলা হয়েছিল জুলিয়ান ক্যালেন্ডার থেকে গ্রেগরিয়ান ক্যালেন্ডার প্রবর্তনের সময় 10 দিন বাদ দেওয়া হয়েছিল, যার ফলে 1582 সালে 4 অক্টোবরের পরের দিনই 15 অক্টোবর ঘোষণা করা হয়। অর্থাৎ 5 অক্টোবর থেকে 14 অক্টোবর পর্যন্ত এই কয়টি দিন ছিলই না কোনোদিন। অর্থাৎ আমরা 300 বছর না হলেও 10 দিন কিন্তু আমাদের ডেটের থেকে পিছনেই আছি। যাই হোক, phantom time hypothesis এটা শুনতে বেশ মজার। সময় নিয়ে আমাদের ধারণা কি এতটাই ভুল হতে পারে, নাকি আসলে আমরা কোনো বড় ষড়যন্ত্রের অংশ? আপনার কি মনে হয়? কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।